কৃষ্ণচন্দ্র এসে বিহারীকে বলছে, ওরে বিহারী, ওই যে তুমি দেখতে পাস ওই পুরোহিতের বাড়ি, ওই পুরোহিতের বাড়িতে থাকে কৃষ্ণচন্দ্র, যা তুই ওখানে গেলেই তোর কৃষ্ণকে দেখতে পাবি। সেই বাড়িতে গিয়ে পুরোহিতকে গিয়ে বলছে, ও পুরোহিত মশাই, তোমার ছেলে কৃষ্ণকে একটু ডেকে দেবে গো। বলে, আমার ছেলে কৃষ্ণকে নিয়ে তুই কি করবি, কি দরকার? বলে, আমি কৃষ্ণের কাছে চাকরি চাইতে এসেছি, আমি কৃষ্ণের কাছে কাজ করবো বলে গাভী চড়ানোর চাকরি করবো। বলে, কৃষ্ণ ডাক্তার সঙ্গে দেখা করে না, কৃষ্ণের সাথে দেখা করতে গেলে অনেক তপস্যা করতে হয়। তবে তুই যখন চাকরি করতে এসেছিস, তোর মতো একটা ছেলে আমার প্রয়োজন, তুই আমার বাড়িতে আজকে থেকে গাভী চালানোর কাজ করবি। এই বৃন্দাবনে তোর কাজ পাকা হয়ে গেল। দেখুন মা, ভগবানের কি লীলা খেলা। বৃন্দাবনে বিহারের কাজ পাকা হলো, কি কাজ হলো? গাভী চড়ানো বৃন্দাবনের মাঠে। প্রতিদিন বাবুজির বাড়ি থেকে, পুরোহিতের বাড়ি থেকে গাভীগুলো সকালবেলা নিয়ে যায় মাঠের উদ্দেশ্যে, আবার বিকাল হলে ফিরে যায়। এইভাবে চলতে চলতে দিন চলতে চলতে হঠাৎ একদিন পড়ে গেল একটা ব্রত, উপবাস, যেটা মাসে দুটো করে হয়। বলুন তো কি উপবাস? হ্যাঁ, কারা কারা একাদশী পালন করেন একটু দেখি। বাহ বাহ বাহ, খুব সুন্দর। ও মায়েরা, সেই একাদশী ব্রতের দিনে নির্জলা উপবাস করে ছোট্ট বিহারী কি করছে? গাভী চালাচ্ছে। এদিকে ভগবান অন্তর্যামী আমি অন্তরে জানতে পারলেন যে ছোট্ট বিহারী কিছু না খেয়ে জল পর্যন্ত সে গ্রহণ না করে সে কিনা গাভী চালাচ্ছে। তাই ভগবান কি করলেন, একটা ছোট্ট বালকের রূপ ধারণ করেছে, পুরোহিতের ছেলে গোপালের রূপ ধারণ করে মাথায় বেশ বড় আকারের একটা বোঝা নিয়ে তাতে ফল মিষ্টি সাজিয়ে নিয়ে সেই বৃন্দাবনের মাঠে গিয়েছে, যেখানে ছোট্ট বিহারী আমার গাভী চালাচ্ছে। ভগবান গিয়ে কি দেখলো না, ভগবান গিয়ে দেখলো বিহারী মাঠে গাভী চড়াচ্ছে আর মুখে কৃষ্ণ নাম গাইছে আর বলছে, কৃষ্ণ কবে তোরে দেখা পাবো, কৃষ্ণ বন্ধু কবে তোমার দেখা পাবো। প্রাণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী। কৃষ্ণ প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, আমার অন্তরে বাহিরে নিরখি তোমারে অগ জানে প্রাণ রামন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রামন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী। আখির নয়ন মনে মন চিন্তা মনি, আখির নয়ন মনে মন চিন্তা মনি, মরমে অনুভূতি স্মৃতির সজনী, এক প্রাণ এক প্রাণে, এক প্রাণ এক প্রাণে তুমি আর আমি। অবতার জানে প্রাণ রামন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রামন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, আমার অন্তর বাহিরে নিরখি তোমারে অগান্তর জানে প্রাণ রামন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী। বলিয়ে কৃষ্ণচন্দ্র কি, কৃষ্ণচন্দ্র কি, বাঁকে বিহারী লাল কি। কৃষ্ণচন্দ্র এসে সেই রূপ দর্শন করছে যে আমার পরম ভক্ত বিহারী আমার নাম গুণ কীর্তন করছে। ছোট্ট ছেলে বালকের রূপ ধারণ করে গেছে। ও বিহারী দাদা, ভাই তুমি এখানে কি করছো? দাদা, বাবা তোমার জন্য কিছু ফলমূল পাঠিয়েছে, তুমি তো একাদশী ব্রত করেছো তাই জন্য।
ক্রোধান্বিত হয়ে গেল, রেগে গিয়ে বলতে লাগলো, বাবুজির মাথায় কি কোনোদিন কিছু বুদ্ধি শুদ্ধি কিছুই হবে না? আমি কি একবারের জন্য বলেছি আমার খুব ক্ষুধা পেয়েছে, আমার জন্য কিছু ফলমূল পাঠিয়ে যাই আজকে বাবুজির কাছে। ছেলেটার হাত ধরে গাবিগুলো সঙ্গে নিয়ে বাবুজির বাড়িতে চলে গেল। বাবুজির বাড়িতে গিয়ে বলছে, বাবুজি আমি কি তোমাকে একবারও বলেছি আমার খুব ক্ষুধা পেয়েছে? তুমি কি জানো না আমি নির্জলা উপবাস করেছি, আমি একাদশী ব্রত পালন করছি? পুরোহিত তো অবাক, কই আমি তো কাউকে পাঠাইনি। তাহলে বললেই হবে তুমি পাঠিয়েছো, ভাইকে পাঠিয়েছো, গোপালকে পাঠিয়েছো। দাঁড়া দাঁড়া, কোথাও একটা ভুল হচ্ছে তোর বোঝাপড়া। এবার সত্যিকারে সেই পুরোহিতের ছেলেকে পুরোহিত ডেকেছে, গোপাল এদিকে আয় বাবা। ডাকছো বাবা? ডাকছো গোপাল? আচ্ছা তুই বলতো, আমি কি একবারের জন্য তোকে ফল নিয়ে মাঠে পাঠিয়েছি বিহারের জন্য? কই না তো, আমি তো মাঠে যাইনি। পুরোহিত মনে মনে চিন্তা করলো, তাহলে মাঠে গেল কে? বিহারিও তো মিথ্যে কথা বলার ছেলে নয়। পুরোহিত আর বিলম্ব না করে ছুটতে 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 চলে গেল মন্দিরের দিকে। মন্দিরে গিয়ে মন্দিরের দরজাটা খুলে দিয়েছে। মন্দিরের দরজা খুলে দিচ্ছে, অবাক কাণ্ড। ত্রিভঙ্গ ভঙ্গিমাঠামে উচ্চ বেদির উপরে আমার ভগবান গিরিধারী গোপীনাথ হয়ে তিনি দাঁড়িয়ে আছে। ভগবানের মাথার উপরে তাকিয়ে দেখেছে, ভগবানের মাথায় যে চূড়া থাকে সেই চূড়ার ভগবানের মাথায় নেই, পড়ে আছে নিচে। ধুলাই লুটোপুটি খাচ্ছে, ধুলাই ভূষিত। ভগবানের অধরে যে বাঁশি থাকে, ভগবানের সেই অধরে আজকে বাঁশি নেই, ভগবানের বাঁশি নিচে পড়ে আছে। ভগবানের কণ্ঠে যে বিনোদমালা, সেই বিনোদমালা আজকে টলমল টলমল করে দুলছে। এইভাবে দেখতে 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 পুরোহিতের লক্ষ্য পড়ল ভগবানের শ্রী চরণ তলে। ভগবানের শ্রী চরণ তলে তাকিয়ে দেখে ভগবানের চরণে নূপুরগুলো বেজে উঠেছে। তবে ভগবানের চরণে নূপুর বাজছে বটে। ও মায়েরা, আমরা যে নূপুর পরি, আমাদের পায়ে নূপুরগুলো কি বলে বাজে ভাবুন তো? কি বলে বাজে বলো? ভুল হয় হোক, একটু কথা বলুন, কি বলে বাজে? ঝুম ঝুম করে বাজে, তাই তো? কিন্তু ভগবানের পায়ে নূপুর কি বলে বাজছে জানেন আজকে? নূপুর বাজে কিনি কিনি, নূপুর বাজে কিনি কিনি, স্বামী কিনি না রাইকে কিনি, নূপুর বাজে কিনি কিনি। আমি স্বামী কিনি না রায়কে কিনি বৃন্দাবন কাকে কিনি নিতাই গৌর হরি।
রাধে রাধে রাধে।
শ্যাম কিনি না রায় কিনি বৃন্দাবন কাকে কিনি
কিনে
নপুর বাজে কিনি কিনি। ভগবানের পায়ের নুপুর বাজছে কি বলে? কিনি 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 বলে। শ্যাম কিনি না রায় কিনি বৃন্দাবনে কাকে কিনবে কিছু বুঝতে পারছি না। ও মায়েরা, এবারে দেখুন আর কি দেখতে পেল না?